কি করেন ভাই?
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আদিতমারী উপজেলার একটি Dragon বাগানে। আর Dragon ফলটা আমরা চিনি না এমন খুব কম লোক আছি, কারণ এটা আমাদের বাংলাদেশে এখন সস্তা যদি একটা ফল থাকে সেটা হচ্ছে Dragon ফল। আজকে আমি দাঁড়িয়ে আছি একটা বড় Dragon ফলের বাগানে। এই যে দেখেন, বড় একটা Dragon ফলের বাগান। আসলে এর আগে কখনো আমার দেখা হয়নি এরকম সরাসরি এসে। খুব ভালো লাগলো যে আমি Dragon ফলের বাগানে এসে আমি নিজ হাতে Dragon ফল পারবো। এই যে দেখেন, এই একটা Dragon ফল এখনো কিন্তু পুরোটা পাকেনি, তবে একটু পেকেছে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে ছোট ছোট আছে আরো অনেকগুলো। এই যে কাঁচা Dragon ফল, তারপর Dragon ফলের ফুল আছে, অনেক গাছে ফুল আছে। এই যে একটা ফুল দেখাচ্ছি, এই যে দেখেন, দেখছেন অনেক বড় বড় ফুল হয় কিন্তু এই গাছে। আর এখন আমি একটা পারবো, পেরে দেখাচ্ছি আমি। এই যন্ত্রটি হচ্ছে গাছ থেকে ফল পাড়ার মানে কাটার জন্য একটা কাটার, খুব সুন্দর। এটা দিয়ে আপনি খুব সহজেই কাটতে পারবেন। হ্যাঁ, এভাবে ধরে খুব সহজে কাটা যায় এটা দিয়ে। তবে ভিতরে অনেক লাল হয়েছে, আর বিশেষ করে একবার পিওর। হ্যাঁ, এই পিওর জিনিসটা কিন্তু আসলে শহরে পাওয়া যাবে না, কারণ অনেকটাই ফরমালিন থাকে। আর আমি বাগান থেকে সরাসরি পিওর জিনিস পেরে দেখাচ্ছি। অনেক আসলে মূলত সিজনটা এখন না, এই যে অনেক গাছে ধরছে, এখনো পাকে নাই সব। অনেক অনেক ফল আছে এখানে, আমি আরো দেখাচ্ছি। অনেক বড় বাগান, বিশাল বাগান। আর Dragon ফল হয়তো অনেকে খায়, আবার অনেকে খায় না, কিন্তু Dragon ফলটা আমরা সবাই চিনি, কারণ বাংলাদেশে অ্যাভেলেবেল Dragon ফল পাওয়া যায়। আমি আরো দেখছি বাগানে পাকাগুলো পাওয়া যাচ্ছে কিনা, আমি চেষ্টা করছি। তবে Dragon ফলে কিন্তু আপনার যথেষ্ট পরিমাণ উপকার আছে। বিশেষ করে আমরা যারা ডেঙ্গুতে আক্রান্ত হই, এই Dragon ফলের চাহিদাটা কিন্তু অনেক বেশি। হ্যাঁ, দেখবেন যে ড্রাগনকে আপনি জুস করে খেতে পারবেন, এটাকে আপনি কেটে কেটে খেতে পারবেন, মানে যাদের কাছে পছন্দ তারা অনেকভাবে খেতে পারে। যাই হোক, আমি আরও দুটো Dragon পেয়ে গেছি, ছোট ছোট কিন্তু পেকে গেছে। এই যে আমি দেখাচ্ছি, এই যে আরও দুটো এক জায়গায়, হ্যাঁ এক জায়গায় দুটো পেকে একবার লাল হয়ে গেছে। তখন আপনি বুঝবেন যেটা পেকে গেছে। Dragon Fruit পাকতে সময় লাগে না, আপনি 2-3 দিন থাকলেই অলরেডি পেকে যায়। এই যে দেখেন, সুন্দর একটা Dragon ফল, মোটামুটি ছোট ছোট তো এখন, আর বিশেষ করে বিক্রি হয়ে গেছে, এ কারণে বেশিটা নাই। আমি এমন একটা সময় এসেছি যখন আসলে বাগানটা ফাঁকা। আর Dragon ফলের ফুলগুলো বিশেষ করে রাতের বেলা বেশি ফোটে, আর দিনের বেলা গরম পড়লে রোদ উঠলে কিন্তু এভাবেই হয়ে যায়। হ্যাঁ, এটা কিন্তু আসলে একবারে ফুটে বড় আকার দেখা যায় যদি রাতে আসেন। হ্যাঁ, দুঃখের বিষয় আমি রাতের বেলা দেখাতে পারিনি। এখানে ভাই কত একর জমি হবে?
এখানে আমাদের এই যে জোন বলে তো, এই ডোনে বেশি হবে, 27 শতকের ডোন বলে।
আচ্ছা, তার মানে 27 থেকে 54 শতক জমি আছে না? 54 শতকের চেয়েও কিন্তু বড় বাগানটা, অনেক বিশাল বাগান। আসলে খুব ভালো লাগলো এরকম একটা পরিবেশে এসে, কারণ কখনো আমি ড্রাগন ফলের বাগান দেখি নাই। এই যে আমি আর একটা ফল পাইছি, আমি দেখাচ্ছি, এই একটা, এই একটা। হ্যাঁ
তার মানে খলিল ভাই, তারপরে ওখানে ঢাকা যারা আছে সবাই যদি আসতো আরো ভালো হতো।
হ্যাঁ, খলিল ভাই খুব মিস করতেছি, এই জিনিসটা এনজয় করতে পারলেন, এটা খুব খারাপ লাগলো ভাই, খুব মিস করছি আপনাকে। দিদার ভাই আপনাকেও মিস করছি, বলছিলাম যে ভাই চলেন, কত সুন্দর প্রকৃতি দেখেন। এই যে আরেকটা, এখানে দুটো আছে, একটা গাছে দুটো আছে। যাক, রাশিটা আমার ভালো, মোটামুটি 6-7টা পেরে গেছি।
রাখেন এটা।
আচ্ছা যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ড্রাগন ফলের শুভেচ্ছা রইল। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।